দিন দিন এতটাই ঠান্ডা পড়ছে যে সকালবেলা উঠে এক কাপ গরম গরম চা না হলে না কিছুতেই চলছে না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করছি। ভিডিওটা তোমরা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি খুব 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 ভালো লাগবে। সারাদিন কি করব কি না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, এই নাইটি চেঞ্জ করে নিয়েছি। এখন তো শীতকাল, মুখে একটু ক্রিম না মাখলে হয় না, তো ক্রিম মেখেছি আর চুলো আঁচড়ে নিয়ে একটু সিঁদুরও পরে নিয়েছি, এই দেখো। তো তারপরে চলে এসেছি এখন রান্নাঘরে। আজকে এমনি তো বেশ কিছু এক্সট্রা কাজ আছে, সেইগুলোও করব। তো ঘুম থেকে কিন্তু তাড়াতাড়ি উঠতে পারিনি, উঠেছিলাম, তো কাজ যেহেতু নেই সেই কারণেই অনেকটা বেলা পর্যন্ত ঘুমানো হয়ে যায়। তো চলো এবার আমি টুকটুক করে কাজকর্মগুলো করি। কাজকর্ম বলতে সংসারের কাজকর্ম সারা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু কাজ আছে রান্নাঘরে। চলো করি।
এই দেখো বন্ধুরা, সকালবেলা আজকে রান্না হবে এই লাউয়ের তরকারিটা, আর ডাল আছে ফ্রিজে, তো সেই ডালটা দিয়ে আজকে সকালবেলা খাওয়া হবে। আমি তো খাবো রুটি, বাবা খাবে রুটি, মা খাবে রুটি, শুধু হাজব্যান্ড খাবে ভাত। তো তার জন্যই এই তরকারিটা এখন রান্না করা। লাউটা কিন্তু এখন রান্না করতে হতো না, দুপুরবেলা রান্না করলেই হতো। আর দুপুরবেলা আজকে যেহেতু রবিবার, আজকে চিকেনই হবে, তো সেটা আর বলতে হবে না যে কি রান্না করব ঠিক নেই। তো চলো এবার রান্নাটা বসিয়ে দিই।
এই দেখো, কালকে এই উলের কৌটোটা কেনা হয়েছে। আগের কৌটোটা তো ফেটে গেছিলো এখান দিয়ে, তো সেই কারণে কৌটোটা চেঞ্জ করা হয়েছে। আর কালকেই এসেছিলো বাজারের উপর, তো এইটা কেনা হয়েছে। দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো।
ব্যাস হয়ে গেছে আমার লাউয়ের তরকারিটা। আর লাউটা এতটাই কচি ছিল দেখো, মানে একদম মোমের মতো গলে গেছে, অনেকটাই না জল বেরিয়েছিল, তো জলগুলো টানাতে টানাতেই এরকম গলে গেল। তো যাই হোক, খেতে কিন্তু দারুণ লাগছিল। আর এই লাউটা কিন্তু আমাদের বাপের বাড়ির গাছের, তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে আগে, সেও লাউটা। সকালবেলা আমাদের তো খাবার দাবার সব কমপ্লিট হয়ে গেছে বানানো, এবার কুট্টুসেরটা বানাবো। তো আজকে কুট্টুসকে সকালবেলা বাবা একটু ছাতু খাইয়েছে, ওই বাবা যখন ছাতুটা খাচ্ছিল তখন কুট্টুস একটু খেয়েছে, সেই জন্য ওকে আজকে আর ভারী কিছু দেবো না, সকালবেলা একটু হালকা পাতলাই দেবো। এই যে দুধ জাল দিচ্ছি, আর বিস্কুটের সাথে দুধটা খাওয়াবো। তো এখন এর জন্য আর কোনো কিছু করতে হবে না, দুধটা জাস্ট জাল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
আর হাজব্যান্ডের জন্য দেখো এই যে ভাত বসাবো প্রেশার কুকারে, তো ভাতটা বসিয়ে দিয়ে কিছু জামা কাপড় আছে সেগুলো কাচা ধোয়া করে নেবো, আর নয়তো অনেকটা বেলা হয়ে যাবে। শীতের দিনের বেলা বুঝতেই তো পারছো, সকাল সকাল যদি না কাচা ধোয়া করি তাহলে শুকাবে না। আর এদিকে বাজারে গেছিলো হাজব্যান্ড, নিয়ে এসছে চিকেন। আজকে যেহেতু রবিবার, তো রবিবারে তো চিকেনই কোনো ব্যাপার না। তো তোমাদের বললামই সকালবেলা যে আজকে চিকেন রান্না হবে, তো নিয়ে এসছে একবারে, ভালোই হয়েছে। তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিতে পারবো একচোটে, তাহলে বেশ সুবিধা হয়। আর দেখবে যেদিনকে চিকেন রান্না করা হয় সেদিনকে যদি আগে থেকে সব কিছু গোছগাছ করে রাখা হয় তাহলে রান্নার সময় কিন্তু বেশ সুবিধা হয়। 3 দিন ধরে জামা কাপড় কেচেই যাচ্ছি, কাচা ধোয়া আর শেষ হচ্ছে না। সত্যি বেড়াতে গেলে এত জামা কাপড় কাচা ধোয়া করতে হয়। আর কি বলতো, প্রত্যেকবার তো মায়ের যখন শরীর ঠিক ছিল তখন তো মা কেচে দিত, ধুয়ে দিত, আমি মেলে দিতাম, তারপরে সব কিছু বাড়িতে নিয়ে আসতাম। আর এইবার তো তা হয়নি, ওই কাচা ধোয়া কিচ্ছু করিনি, সব বাড়ি এসেই করছি। তো সেই কারণে এত জামা কাপড়, সত্যি জামা কাপড় এত কাচা ধোয়া করতে হয় বেড়াতে গেলে, এই প্রথমবার আমি সেটা বুঝলাম। তো যাই হোক, কাচা ধোয়া হয়ে গেছে, মেলা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতটাও কিন্তু হয়ে গেছে, একদম ঝরঝরে করে ভাতটা রান্না করেছি। আর এখন রান্না করব মাংসটা। তো দেখো এই যে আলুগুলো ভেজে নিয়েছি। আর সকালবেলা কিন্তু সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমি মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি অনেকক্ষণ আগে। তো বললামই যেহেতু তাড়াতাড়ি করে চিকেনটা আনা হয়েছিল দোকান থেকে, তো সেই কারণে আগে থেকে সব কিছু রেডি করা গেছিলো। আমার রান্না প্রায় কমপ্লিট। এই যে দেখো ঝোল দেওয়া হয়ে গেছে, গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। মাংসটা কিন্তু দারুণ দেখতে লাগছে, ফোনে কতটা কালার এসছে কিনা বলতে পারছি না, কিন্তু দারুণ দেখতে হয়েছে আর খেতেও দারুণ টেস্ট হয়েছিল। ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি তার জন্য তোমাদের বলতে পারলাম। আর চিকেন রান্নাটা না দেখবে একটু বেশি লাল লাল করে রান্না করলেই বেশি মানে খেতে স্বাদ লাগে। সমস্ত রান্নাবান্নাই কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু গ্যাসটা মুছে নেব, তারপরে স্নান করব। আর কুট্টুসকেও খাওয়ানোর সময় হয়ে যাবে যেহেতু, তার জন্যই এখন তাড়াহুড়ো লেগে গেছে। এদিকে দেখো চিকেনটা নামিয়ে নিলাম। চলো এবার গ্যাসের মধ্যে যা যা বাসনপত্রগুলো আছে, মানে গ্যাসের ঝিক যেটা বলে, তো সেটাকে নিয়ে নিলাম নামিয়ে। বেশ গরম আছে এখনও পর্যন্ত, তার জন্য ন্যাকড়া দিয়ে ধরতে হচ্ছে। আর এইদিকে একটু গরম জল করেছিলাম বলে এদিকের উনানটাও ধরাতে হয়েছিল। তো এই যে গ্যাসটা এবার পরিষ্কার করে নেবো। গ্যাস, গ্যাস টেবিল, গ্যাস ওভেন সব কিছু একবারে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর একটু মার্বেল টাইলসগুলো পরিষ্কার করতে হবে।
এই দেখো একদম আমার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ধোয়া মাজা যা যা যাবতীয় কাজ রান্নাঘরের সব কমপ্লিট হয়ে গেছে। তো এরকম একটা ফ্রেশ রান্নাঘর কিন্তু যদি রান্নার পরে না করতে পারি মনে কিন্তু শান্তিই লাগে না। তো দেখো এখন মনটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে, এরপরে স্নান করেও শান্তি পাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটাও আজকে এখানে শেষ করি, দেখাবে নেক্সট একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। চলো।